Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা গত পর্বে আলোচনা করেছিলাম বাংলাদেশের জলবায়ু নিয়ে এবং আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের গ্রীষ্মকাল নিয়ে। এখন গ্রীষ্মকাল নিয়ে যদি আলোচনা করি, আমরা সবাই জানি যে গ্রীষ্মকালে অনেক গরম থাকে এবং গরমে ঘামতে থাকো এবং একটু পরে বাসায় এসে হয়তো হচ্ছে আমের জুস খাও কিংবা মা এসে ট্যাং বানিয়ে দেয় কিংবা শরবত বানিয়ে দেয়। আচ্ছা, এই যে গ্রীষ্মকাল, এটি স্থায়িত্বকাল হচ্ছে মার্চ মাস থেকে মে মাস পর্যন্ত, অর্থাৎ এই সময়টাতে প্রচুর গরম থাকে এবং মাঝামাঝি সময় যে এপ্রিল, এপ্রিল মাসে সবচেয়ে বেশি গরম থাকে। এখন এই সময় কেন হচ্ছে এত গরম পড়ে যে মার্চ থেকে মে? কারণ মার্চ থেকে মে মাসে পৃথিবী ডান দিকে অর্থাৎ সূর্যের দিকে হেলে যায়। হেলে যাওয়ার ফলে যে সূর্য কিরণটি রয়েছে, এই সূর্য কিরণ সরাসরি কর্কটক্রান্তির উপর লম্বভাবে কিরণ দেয়, অর্থাৎ সরাসরি এসে আমাদের দেশের উপর সূর্যরশ্মিটি পড়ে, যার ফলে কিনা আমরা অনেক তাপ পাই সূর্য থেকে। এবং এর ফলেই যেহেতু আমাদের দেশ কর্কটক্রান্তি রেখার উপর দিয়ে বা আমাদের কর্কটক্রান্তি রেখা আমার দেশের উপর দিয়ে গিয়েছে, সেহেতু আমাদের দেশে এই সময় প্রচণ্ড গরম পড়ে এবং এই সময়ে যে আমাদের দেশের তাপমাত্রা সর্বোচ্চ থাকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের বেলা সেটি হয় সর্বনিম্ন একুশ ডিগ্রি সেলসিয়াস। আবার দিনের বেলা বেড়ে যায়, আবার রাতের বেলা কমে এবং চৌত্রিশ গড়ে থাকে এবং এটি বেড়ে কখনো কখনো চল্লিশও হয় এবং চল্লিশ থেকে মাঝে মধ্যে একচল্লিশও হয়, কিন্তু এর চেয়ে বেশি আর যায় না। আচ্ছা, আমরা কথা বললাম প্রথমে তাপমাত্রা নিয়ে, এরপরে আমরা বৃষ্টিপাত সম্পর্কে জেনে রাখি। বৃষ্টিপাতটি আসলে এই সময়ে একান্ন সেন্টিমিটার পর্যন্ত হয়, অর্থাৎ গ্রীষ্মকালে একান্ন সেন্টিমিটার বৃষ্টিপাত হয়। এবং আরেকটি জিনিস হয়, সেটি হচ্ছে কালবৈশাখী ঝড়। এই যে আমরা ছোটবেলায় পড়াশোনা করি যে হচ্ছে কালবৈশাখী ঝড়ে আম কুড়ানোর যে মজা, এই যে গ্রামে গঞ্জে দেখা যায়, এই কালবৈশাখী ঝড় কিন্তু এই গ্রীষ্মকালেই হয়ে থাকে। কারণ কি? কারণ হচ্ছে এই সময়ে যে বায়ু প্রবাহটি রয়েছে এটির অনেক তারতম্য দেখা দেয়, যার ফলে এই কালবৈশাখী ঝড়টি হয়ে থাকে এবং কখনো কখনো এই সময়ে ঘূর্ণিঝড়ও সৃষ্টি হয়, কারণ এই সময় তাপমাত্রা বেশি থাকে এবং তাপমাত্রা বেশি থাকার ফলে সাগরে নিম্নচাপের সৃষ্টি হয়। আচ্ছা, এরপরে দেখি এরপরে যেটি রয়েছে যে বায়ু প্রবাহ। এখন এই সময় আসলে কি হয়, যে বললাম যে কালবৈশাখী ঝড় হয়, এটি আসলে কেন হয় এবং এই সময়ে কেন আসলে হচ্ছে কালবৈশাখী ঝড়ের সময় আমরা কেন বজ্রপাত দেখি? এই বজ্রপাতটি হয় বায়ু প্রবাহের জন্য, কারণ আমাদের দেশের যে বঙ্গোপসাগর রয়েছে, এই বঙ্গোপসাগর থেকে গরম হাওয়া আমাদের মূল ভূখণ্ডে আসে। ধরো এটা মূল ভূখণ্ড, এবং অন্যদিকে আচ্ছা দক্ষিণ থেকে যেহেতু বঙ্গোপসাগরের উষ্ণ বাতাসটি আসছে এবং উত্তর পশ্চিম থেকে আমাদের এখানে হিমালয়ের যে বাতাসটি রয়েছে অর্থাৎ ঠান্ডা বাতাস, এই ঠান্ডা বাতাসটি আমাদের মূল ভূখণ্ডে আসছে, যার ফলে কিনা গরম বাতাস এবং ঠান্ডা বাতাস দুটো মিলে একসাথে এই বজ্রপাতের সৃষ্টি হয় এবং এই বজ্রপাতের সাথে বৃষ্টিও হয়ে থাকে এবং প্রচুর বৃষ্টি হয় এবং বায়ু প্রবাহে একদম জগা খিচুড়ি হয়ে যায় এবং হয়ে সেখানে কালবৈশাখী ঝড় দেখা দেয়। আজকে আমরা তাহলে জানলাম যে গ্রীষ্মকালে কেন তাপমাত্রা বেশি থাকে এবং বৃষ্টিপাতের পরিমাণ কীরকম এবং এর সময় বায়ু প্রবাহটা কীরকম থাকে এবং কালবৈশাখী ঝড় কেন হয়। আশা করি সবাই বুঝতে পেরেছ। এবং গ্রীষ্মকাল যে মার্চ থেকে মে মাস এবং এপ্রিল মাসে যে সবচেয়ে বেশি গরম থাকে, এই জিনিসটিও তোমরা জেনে গিয়েছো এবং কর্কটক্রান্তি রেখার বিশেষত্ব কি এটি আরও ভালোভাবে জানলে। আশা করি সবার ভালো লেগেছে ভিডিওটি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।